Hello guys, Mita r Ranna ghar তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি একটা অত্যন্ত সুস্বাদু রেসিপি নিয়ে, সেটা হচ্ছে সয়াবিনের খিচুড়ি। সয়াবিনের খিচুড়ি রান্না করতে গেলে চলো দেখে নিই কী কী লাগছে। এখানে লাগছে মুসুর ডাল, মুগ ডাল আর এখানে চাল। মুসুর ডাল আর মুগ ডালটাকে ভালো করে ধুয়ে একটা বাটিতে রাখা হয়েছে। চালটাকেও ভালো করে ধুয়ে একটা বাটিতে রেখে দিয়েছি, আর তার সাথে একটা আলু ডুমু ডুমু করে কেটে রেখে দিয়েছি। লাগছে এই যে সয়াবিন আর কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাওয়া পছন্দ করো সে অনুযায়ী লঙ্কা নেবে। আর ফোড়ন হিসেবে থাকছে গোটা জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে নেওয়া হয়েছে। কড়াই গরম হলে কড়াইতে সাদা তেল দিয়ে নেবে। চাইলে তোমরা এটা সর্ষে তেলেও রান্না করতে পারো। সাদা তেল দিয়ে তেলটা গরম হলে সারা কড়াইতে তেলটাকে মাখিয়ে নেওয়া হয়েছে। মাখিয়ে নেওয়ার পরে এখন ফোড়ন দেওয়া হচ্ছে। ফোড়নের শুকনো লঙ্কাটাকে ছেড়ে দিই। প্রথমে শুকনো লঙ্কাটাকে একটু ফ্রাই করে নিলে, ফ্রাই করে নেওয়ার পর হালকা ফ্রাই করে নেওয়ার পরে শুকনো লঙ্কাটাকে পাশে সরিয়ে এবারে গোটা জিরে ফোড়ন দেওয়া হচ্ছে। অবশ্যই গ্যাসটাকে সিম করে নেবে, ওভেনটাকে সিম করে নিয়ে গোটা জিরে নিলে গোটা জিরে পুড়ে যাবে। গোটা জিরেটাকে ছেড়ে বা তেজপাতা ছেড়ে দেওয়া হয়েছে। তেজপাতাটাকে আর গোটা জিরেটাকে একটু নাড়াচাড়া করে নাও। নাড়াচাড়া করে নেওয়ার পরে এবারে আলু ছাড়া হচ্ছে। আলু ছেড়ে দিয়ে এবার আলুর সাথে ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে। আলুটাকে ভাজা ভাজা করা হবে, আলুটাকে ফ্রাই করা হবে।
তাই না করলেও চলে।
আলুটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলেই তারপর ডালটাকে ছেড়ে দেওয়া হচ্ছে। এবার ডালের সাথে আলুটাকে ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে। ডালটা ছেড়ে নাড়াচাড়া করার পর তারপর চালটাও দিয়ে দিতে হবে।
চালটাকে যদি তোমরা আগের থেকে ভিজিয়ে রাখতে পারো তাহলে আরও ভালো, তাহলে খিচুড়ির ভাতটা খুব সুন্দর হয়। এবার চাল, ডাল আর আলু আর ফোড়ন সমেত ভালো করে নাড়াচাড়া করতে হবে। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে নেওয়া হয়েছে। কড়াই গরম হলে কড়াইতে সাদা তেল দিয়ে নেবে, চাইলে তোমরা এটা সর্ষে তেলেও রান্না করতে পারো। সাদা তেল দিয়ে তেলটা গরম হলে সারা কড়াইতে তেলটাকে মাখিয়ে নেওয়া হয়েছে। মাখিয়ে নেওয়ার পরে এখন ফোড়ন দেওয়া হচ্ছে। ফোড়নের শুকনো লঙ্কাটাকে ছেড়ে দিয়ে প্রথমে শুকনো লঙ্কাটাকে একটু ফ্রাই করে নিলে, ফ্রাই করে নেওয়ার পর হালকা ফ্রাই করে নেওয়ার পরে শুকনো লঙ্কাটাকে পাশে সরিয়ে এবারে গোটা জিরে ফোড়ন দেওয়া হচ্ছে। অবশ্যই গ্যাসটাকে সিম করে নেবে, ওভেনটাকে সিম করে নিয়ে গোটা জিরে নিলে গোটা জিরে পুড়ে যাবে। গোটা জিরেটাকে ছেড়ে বা তেজপাতা ছেড়ে দেওয়া হয়েছে। তেজপাতাটাকে আর গোটা জিরেটাকে একটু নাড়াচাড়া করে নাও। নাড়াচাড়া করে নেওয়ার পরে এবারে আলু ছাড়া হচ্ছে। আলু ছেড়ে দিয়ে এবার আলুর সাথে ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে। আলুটাকে ভাজা ভাজা করা হবে, আলুটাকে ফ্রাই করা হবে।
তাই না করলেও চলে।
আলুটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলেই তারপর ডালটাকে ছেড়ে দেওয়া হচ্ছে। এবার ডালের সাথে আলুটাকে ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে। ডালটা ছেড়ে নাড়াচাড়া করার পর তারপর চালটাও দিয়ে দিতে হবে। চালটাকে যদি তোমরা আগের থেকে ভিজিয়ে রাখতে পারো তাহলে আরও ভালো, তাহলে খিচুড়ির ভাতটা খুব সুন্দর হয়। এবার চাল, ডাল আর আলু আর ফোড়ন সমেত ভালো করে নাড়াচাড়া করতে হবে।
করার পর তারপরে গরম জল দিয়ে দেওয়া হয়েছে। এখন সব কিছু সিদ্ধ করতে দেওয়া হয়েছে। চালটা আর ডালটা যখন সিদ্ধ মতন হয়ে আসবে তখন নুন, আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং অবশ্যই সয়াবিন সয়াবিন দিতে হবে।
দিলাম লঙ্কা, আমি জানতাম ও বলবে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো না,
লঙ্কার গুঁড়ো না না সরি, লঙ্কার গুঁড়োটা স্কিপ করে যাবেন।
না না, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো।
জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো, সরি লঙ্কার গুঁড়োটা স্কিপ করে যাবেন, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা, যে তিনটে প্লেটে কাঁচা লঙ্কা দেওয়া রাখা দিয়ে রাখা ছিল সেই তিনটে কাঁচা লঙ্কা আর অবশ্যই সয়াবিন দিয়ে দেবেন। দিয়ে এবার হতে দেবেন। আর শেষে অবশ্যই এই যে একটু ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর যখন সব চাল ডাল ভালো মতন সব সিদ্ধ হয়ে আসবে আর ঘন থকথক হয়ে আসবে, নামানোর আগে অবশ্যই মিষ্টি।
নামার আগে মিষ্টি।
যারা মিষ্টি পছন্দ করেন না মিষ্টিটাকে স্কিপও করে যেতে পারেন, মিষ্টি দিলেও হয় না দিলেও হয়। আর ঘন থকথকে হয়ে আসলে নামিয়ে গরম গরম পরিবেশন করো।